আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, এবছর যারা হজের নিয়ত করেছেন তাদের মধ্যে অনেকেই সৌদি আরবে পৌঁছে গেছেন, আবার অনেকেই শীঘ্রই যাবেন। তো যে যেখানেই থাকুন না কেন, এই ভিডিওটি সবারই জন্য। ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে 8ই জেলহজ মিনা যাওয়ার আগে কিভাবে ব্যাগ প্যাক করবেন, কেমন ব্যাগ নেবেন, তার সাথে কি কি নেবেন তা নিয়ে আজ আমরা আলোচনা করতে চলেছি, যাতে মিনা যাওয়ার পরে আপনার মনে না হয় যে কিছু মিস করলেন। তো প্রথমে বলি, বাড়ি থেকে আসার সময় যে ব্যাগটিকে আপনি কেবিন ব্যাগ হিসাবে ব্যবহার করেছেন বা যাকে 7 কেজির হ্যান্ড ব্যাগ বলেন, সেই ব্যাগটাকে minar jonno নির্বাচন করতে পারেন। বড় ট্রলি নেওয়ার কোনো দরকার নেই। এবার ব্যাগে কি কি নেবেন তার একটা লিস্ট আমরা এখানে দিচ্ছি। মিনা যাওয়ার সময় এহরাম পরিহিত অবস্থায় তো যাচ্ছেন, এছাড়াও সাথে এক সেট অতিরিক্ত এহরাম নেবেন। কোনো কারণে কোনো অংশ বা এহরামের কাপড় যদি নাপাক হয়ে যায় তাহলে সেটা পরিবর্তন করে নিতে হবে। এক জোড়া অতিরিক্ত জুতো, একটি বা দুটি জামা বা জুব্বা যা আপনি 10ই জেলহজ এহরাম খোলার পর পরবেন। মহিলারাও সাথে এক দু সেট ড্রেস নিয়ে নেবেন। দুটি লুঙ্গি, দুটি গেঞ্জি, একটি ছাতা, সাদা হলে ভালো হয়, 1 লিটারের একটা পানির বোতল, মোবাইল চার্জার এবং ফুললি চার্জড পাওয়ার ব্যাংক। আর মোবাইলটাকেও ফুল চার্জ দিয়ে নেবেন বের হওয়ার আগে। বিশেষ প্রয়োজন ছাড়া হজের 5 দিন মোবাইল ব্যবহার না করাই ভালো। মুজদালিফায় পেতে শোয়ার মতো একটা পলিথিন পেপার 4 ফুট বাই 7 ফুট হলে চলবে। এটি হালকা হবে, মোটা ম্যাট নিলে অনেকটা ভার বহন করে বেড়াতে হবে। একটা ছোট ব্যাগ বা বোতল মুজদালিফা থেকে কুড়িয়ে নেওয়া কঙ্কর রাখার জন্য। এছাড়াও সাথে নেবেন ব্রাশ, পেস্ট, সুগন্ধিবিহীন একটা সাবান, টিস্যু, চিরুনি। চিরুনি কিন্তু এহরাম অবস্থায় সাবধানে ব্যবহার করতে হবে। একটা পাতলা জায়নামাজ বা নামাজ পাটি, মিসওয়াক, ছোট ব্যাটারি ফ্যান যদি সম্ভব হয়, অনেক কাজে লাগতে পারে চলার পথে। প্রয়োজনীয় ওষুধ, যারা রেগুলার ওষুধ খান তারা এক সপ্তাহের মতো ওষুধ নিয়ে নেবেন। আর এছাড়াও আপাতকালীন ব্যবহারের জন্য কিছু ওষুধ সাথে রাখবেন। ইন্টারন্যাশনাল পাওয়ার অ্যাডাপ্টার, হাওয়া দেওয়া বালিশ মুজদালিফায় শোয়ার জন্য। আর যদি মনে করেন যে ব্যাগ মাথায় দিয়ে শোবো, তাহলে দরকার নেই নেওয়ার। কয়েক পাউচ ORS, প্রয়োজন মনে করলে কিছু শুকনো খাবার সাথে রাখতে পারেন। যদিও মিনা এবং আরাফাতে খাবার কিন্তু মোয়াল্লেমের পক্ষ থেকে সরবরাহ করা হয়। এছাড়া একটা তসবি রাখবেন সাথে, প্রয়োজন মতো কিছু ক্যাশ অবশ্যই কাছে রাখতে হবে। আর অতি অবশ্যই সাথে রাখুন নুসুক কার্ড, মোয়াল্লেমের পক্ষ থেকে দেওয়া এবং বাংলাদেশ বা ভারতীয় হজ মিশনের পক্ষ থেকে দেওয়া সমস্ত আইডেন্টিটি কার্ড, রিস্ট ব্যান্ড, বালা ইত্যাদি যা কিছু আছে সাথে রাখুন। পুরুষ এবং মহিলা প্রত্যেকের জন্য সেপারেট ব্যাগ নিতে হবে। প্রত্যেকের প্রয়োজনীয় জিনিস প্রত্যেকের কাছে থাকবে, এমনকি স্বামী স্ত্রী হলেও একজনের জিনিস আরেকজনের ব্যাগে কিন্তু রাখা যাবে না। প্রত্যেকে প্রত্যেকের মতো থাকবেন এবং প্রত্যেকে নিজ নিজ ক্যাশ রাখুন এবং নিজের ডকুমেন্টস নিজের কাছে রাখুন। এবার আরও একটা গুরুত্বপূর্ণ packing য়ের কথা না বললেই নয়। এতগুলো জিনিস নিয়ে বাসে করে মিনায় তো পৌঁছে গেলেন, কিন্তু 9 জিলহজ যখন আরাফাতের উদ্দেশ্যে বের হবেন তখন কি করবেন? এতগুলো জিনিস তো নিয়ে যাওয়া সম্ভব না। Arafat, Muzdalifah হয়ে আবার মিনা আসতে হবে, পথে প্রচুর হাঁটার প্রয়োজন পড়বে। তাই মিনায় আসার সময় একটা ছোট পিঠ ব্যাগ নিয়ে আসবেন সাথে করে। Arafat যাওয়ার আগে এর মধ্যে, এই ছোট পিঠ ব্যাগের মধ্যে গুছিয়ে নেবেন অতিরিক্ত একটা এহরামের কাপড়, একটা ছাতা, একটা পানির বোতল, পলিথিন পেপার, হাওয়া দেওয়া বালিশ যদি প্রয়োজন হয়, আর কয়েক পাউচ ORS এবং প্রয়োজনীয় ওষুধ, কাকড় রাখার জন্য একটা ছোট ব্যাগ এবং সমস্ত ডকুমেন্টস। প্রয়োজন হলে হালকা কিছু খাবারও নিতে পারেন। মুজদালিফাতে খাবার বিশেষ কিছু ওখানে দেবে না কেউ, সুতরাং শুকনো খাবার খাওয়ার প্রয়োজন পড়তে পারে। আর যদি সম্ভব হয় এক জোড়া অতিরিক্ত জুতো রাখলে ভালো হয়। অনেক সময় হাঁটতে যেয়ে জুতো ছিঁড়ে যেতে পারে, তখন ওই জুতোটা কাজে লাগবে। এছাড়াও প্রত্যেকের কাছে কিছু ক্যাশ রাখবেন। আর একটা প্রয়োজনীয় জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো মিনার ম্যাপ। মিনার ম্যাপটা প্রিন্ট আউট করে কাছে রেখে দেবেন।
প্রিয় দর্শক, এছাড়াও কিছু প্রয়োজনীয় যদি মনে করেন আপনার ব্যক্তিগত প্রয়োজনীয়, সেটা নিতে পারেন মক্কা থেকে আসার সময়। হজ এবং ওমরার পূর্ণাঙ্গ গাইড সহ আরও অনেক প্রয়োজনীয় ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। চ্যানেলটি ভিজিট করে সেগুলো দেখতে পারেন। আর তাছাড়াও কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি।